মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গী ভেসে আসে ওই মহাসিন্ধুর ওপার থেকে। কে ডাকে কাতর প্রাণে মধুর তানে আয় চলে আয়, বলে আয় চলে আয় আমার কাছে মহা সিন্ধুর পার থেকে। কি সঙ্গী ভেসে আসে ওই মহা সিন্ধুর পার থেকে। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, হেথা বাতাস প্রীতি গন্ধ ভরা, চিরস্নিগ্ধ মধুমাসে হেথা চির শ্যামল বসুন্ধরা, চির জোছনা নীলাকাশে মহা সিন্ধুর পার থেকে। কি সঙ্গী ভেসে আসে ওই মহা সিন্ধুর পার থেকে। ধন্যবাদ। বাকি পটটা কইলাম না, এটা এখন বেশি সময় লাগবে। ধন্যবাদ। হ্যাঁ, অনেক বিরক্ত করছি, অনেক কষ্ট দিছি। এখানে আমার নাতি নাতল থেকে আরম্ভ কইরা ভাই, ছোট ভাই, বড় ভাই, ওগুলো বড় ভাইও মনে হয় আছে দুই একজন, মানে না ভাতিজা ভতিজা ওগুলোই আছে। কাজেই আমরা যেন মানুষ আমাদের প্রশংসা করে এইভাবে আমরা চলবো, ঠিক আছে? এটা আমরা ওয়াদা করতে পারি না যে মানুষ যাতে আমাদের ভালো বলে প্রশংসা করে এইভাবে আমরা চলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন সবাইকে।